সাধারণ মানুষ গণতান্ত্রিক অধিকার তাদের প্রয়োগ করেছে, সাধারণ মানুষ যাদেরকে চয়েস করেছে তারা ভোট পেয়েছে। সাধারণ মানুষ তৃণমূলকেই ভেবে নিয়েছে, তাদেরকে ভোট দিয়েছে, রেলে ভোট দিয়েছে, তো তৃণমূল সেজন্য বিজয়ী হয়েছে। আমাদের বিজেপির যে ভোট ছিল সেই বিজেপির ভোট মোটামুটি আমরা
আর তো কি হচ্ছে?
গোটা রাজ্যে আমরা রিটেন করেছি। আমাদের ভোটের পার্সেন্টেজ খুব একটা রাজ্যে কমেনি। প্লাস সারা ভারতবর্ষব্যাপী ক্লিয়ার ম্যান্ডেট, মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। সাধারণ মানুষের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং বীরভূম জেলার বীরভূম লোকসভার যে সাধারণ ভোটারদের যে মতামত সেটাকে মাথা পেতে স্বীকার করে নিচ্ছি।
তো এটা কি অনভিপ্রেত ফল বলে মনে করছেন?
অবশ্যই অনভিপ্রেত, আমরা অ্যাসেসমেন্ট করতে পারিনি, সাধারণ মানুষের চিন্তাভাবনা আমরা অ্যাসেসমেন্ট করতে পারিনি,
আপনি যদি আরেকটু সময় পেতেন তাহলে কি ফলটা অন্যরকম হতো?
বলা খুব মুশকিল। তার কারণ হচ্ছে কি হলে কি হতো এই চিন্তাভাবনা না করে আমরা এরপরে কি করব সেই ব্যাপারে আমরা ফোকাস করব। সংগঠন আরও কীভাবে প্রভাবী করা যায়, অ্যাক্টিভ করা যায় সেটা আমরা ভাবব।
বেশ, ধন্যবাদ।